অন্ধ যদি অন্ধকে পথ দেখায়, তবে দুজনে গিয়ে গর্তে পড়ে। ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া খুব কঠিন। ভালো ছেলে বিয়ে করার আগে করণীয় ওই ছেলের বিল্ডিং ঘর আছে কি না যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। মানুষ কখন সুখে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। শিক্ষা আপনাকে জ্ঞান দিবে, আর আপনার চরিত্র আর ব্যবহার আপনাকে সম্মান দিবে। কোনো পুরুষ যদি নারীকে শ্রদ্ধা করে তাহলে বুঝতে হবে তার মা শ্রেষ্ঠ। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো তাহলে সমাজটা বদলে যেত। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদাই সুন্দর হয়। ভেঙে পড়লে গর্তে শিখো, ভুলতে শিখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও বুঝতে শিখো, চোখের জল সস্তা না। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা নয়, পরিষ্কারওয়ালা বলা উচিত। ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লাওয়ালা। শুনেছি যে সয় সেই রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। ক্ষমা করতে শিখো। হয়তো অতীত বদলাবে না, তবে ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে। এক বছরে দশজনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার না। কঠিন তো দশ বছর ধরে একজনকে ভালোবেসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। বেঁচে থাকতে হলে হাসতে হবে, অনেক হাসতে হবে, এত হাসতে হবে যেন কখনোই মন খারাপ না হয়। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ। সে একটু অবহেলা করলে বড় কষ্ট হয়। যে যত শব্দ করে হাসি তার দুঃখ তত বেশি। যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না। শৃঙ্খলা শিখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। শব্দ ছাড়া কান্নাগুলো অনেক বেশি কষ্টের। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না কেন? মহিলাটি হেসে জবাব দিলেন, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে মেটানো যায়? সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। বালিশে মাথা রাখলে যাদের ঘুম চলে আসে, দুনিয়ার সবচেয়ে বেশি সুখী মানুষ তারা। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। যখন অর্থ থাকে তখন সবাই কেমন আপন হয়েই থাকে, আর অর্থ না থাকলে পরিচিত মানুষগুলো পর হয়ে যায়। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানেই পরিপূর্ণ। সব মেয়ে টাকার কাঙ্গাল নয়, সব পুরুষ অত্যাচারী নয়। সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটাও সুন্দরভাবে হতে পারে। একা আছো বলে খুব কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক তবুও ভুল মানুষের হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়াই ভালো। যে সম্পর্কে একবার ফাটল ধরে সেই সম্পর্ক জোড়াতালি দিয়েও টেকে না। যদি তোমার কথা বলার কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরে তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসল, শখ কিরে বাবা, ছেলেটা মারা গেছে, এসেছে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। কেউ জানে না আজকের দিনেই মহিলা তার ছেলে জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলে ডায়েরির বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে যেখানে লেখা ছিল, আমার মা খুব সুন্দর, সাজলে মাকে অত্যন্ত সুন্দর লাগে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটুও সাজেনি, ভাল লাগে না আমার। মানুষটা যদি সঠিক হয়, একটা জীবন শুধু চোখে চোখ রেখেই অনায়াসে পার করে দেওয়া যায়। জীবনে ঘুমটাই আসল, টাকা খরচ হয় না, কোনো টেনশনও থাকে না, কাউকে ভাবতেও হয় না। নিজের হাত খরচের টাকাটা নিজে উপার্জন করার মধ্যে আলাদা এক ধরনের একটি শান্তি আছে। ভালো থাকাটা দক্ষতা, ভালো রাখাটা যোগ্যতা। সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। যত্নেই ভালোবাসা বাড়ে, অযত্নে বাড়ে দূরত্ব। কখনোই অন্যের জন্য নিজেকে বদলাবেন না। যে আপনাকে চাইবে, আপনি যেমনই হোক না কেন, সে ঠিকই আপনাকে মূল্য দিবে। কখনোই অন্যকে আপনার ভালো রাখার দায়িত্বটা দিবেন না, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নেবেন। এ দুনিয়া কেউ কারো নয়, অন্যের জন্য নিজেকে বদলাবেন না, কারণ দিন শেষে আপনি আপনার নিজেরই থাকবেন, অন্য কেউ নয়। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিন, নিজের যত্ন নিন। হুট করে রেগে আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো আবেগী। এদের চুপ থাকার পেছনের ফিলিংসটা কাউকে দেখাতে পারে না, বোঝাতে পারে না, নিজের মধ্যে রেখে দিতে এরা পছন্দ করে। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্যে যদি নিজেকে একটু বদলাতে হয়, তাতে ক্ষতি কি? না, আমি নিজেকে কারো জন্যে বদলাতে পারবো না। আমি যেমন আমি তেমনই থাকব। এমনভাবে যদি আমাকে কেউ গ্রহণ করতে পারে তো করুক, না হলে দরকার নেই। কারণ যার জন্য নিজেকে বদলাবো, একটা সময় পর যদি সেই মানুষটাই বদলে যায় কিংবা সম্পর্কে শেষ করে দিয়ে চলে যায়, তাহলে নিজের কাছে নিজের কোনো অস্তিত্ব থাকবে না, নিজের ব্যক্তিত্বটাই মরে যাবে। তাই ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কোনো কিছুই করা উচিত নয়। কিছু সত্যি অনেক কঠিন হয়, কিছু মিথ্যা অনেক খারাপ হয়। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান ঠিকই পূরণ করা যায়, কিন্তু শূন্যতা কোনোদিনই পূরণ করা যায় না। যা একবার ভেঙে যায় তা জোড়া লাগলেও পূর্বের মতো করে, তাকে আর ফিরে পাওয়া যায় না। তা সে কোনো জিনিসই হোক বা সম্পর্ক অথবা সংসার। খোঁজ নিলে হয়তো দেখবা তুমি কারো কাছে হয়তো অতটা স্পেশাল না। সবথেকে কঠিন মুহূর্ত যে তোমার পাশে থাকে সেই হলো তোমার প্রকৃত বন্ধু। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও জীবনে আসতে দিও না, আবার ঠকিয়ে যাবে তোমায়। পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে। নাম্বার এক, যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে। নাম্বার দুই, সময়ের কাজ সময় না করলে।
ছোটবেলায় নারকেলের পাতায় ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনোই কারোর দুঃখের কারণ হয় না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। কিছু মানুষ আছে যারা তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে কখনোই মূল্যহীন মনে করো না। সে কখনোই বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর তোমার পেছনে তোমার নামে বদনাম করে। অর্থ অপচয় না করে সঞ্চয় করুন, কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে দেয়। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, তাতে আকর্ষণ কমে যায়। একজনকে ভুলে থাকার জন্যে আরেকজনকে ব্যবহার করা ঠিক নয়। তিন জায়গায় টাকা ধার দিবেন না। নাম্বার এক, অসৎ কাজে। নাম্বার দুই, মাজারি। নাম্বার তিন, যে ধার নিয়ে দেয় না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন সে তত বেশি আপনাকে অবহেলা করবে। একটু সময় লাগবে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনে ভালো সময় আসবেই আসবে। জীবনে তিনটা জিনিস খুব বেশি দামি: বিশ্বাস, বন্ধুত্ব, ভালোবাসা। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। পিতলকে সোনা বলিয়ে চালাইলে সোনার গৌরব তো বাড়ে না, পিতলটারে জাত যায়। এমন কাউকে ভালোবাসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজন কি যে তোমায় ভালোবাসতে না পারুক, অন্তত তোমার ভালোবাসা কি সম্মান করতে পারবে। বেশি উপার্জন করাটা গর্বের বিষয় নয়, বরং হালাল উপার্জন করাটাই হলো গর্বের বিষয়। রাগ সে তো প্রিয় মানুষটার উপরেই বেশি হয়। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্যই পড়ে। অযথা সবাইকে দাম দিতে গিয়ে নিজেই সস্তা হয়ে গেছি। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধের জন্ম দেয় কারণ সে থেমে থাকে।
আমাদের জীবনটাও ঠিক এরকমই। দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। স্বার্থের দুনিয়া চামচাগিরি করে। মাংস ভাত খেয়ে কুকুরের মতো থাকার চেয়ে নিজের ইনকামের আলুসিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়া রাজা হয়ে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার, যেটা সবাই পারে না। এই শহরে মানুষগুলো বড়ই অদ্ভুত। মন ভেঙে দিয়ে ভালো থেকো। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লুবিরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর পঞ্চাশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু পঞ্চাশ বছর পর বুঝতে পারি লোকে কখনোই আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববেন সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবেন সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই একদিন আপনার বিশ্বাস ভেঙে দিবে। যদি কেউ আপনাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকেই নিজেকে আড়াল করে নেওয়াই ভালো। ভাববেন না আপনি মূল্যহীন, আসলে আপনার মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। কারো মনের এত গভীরে প্রবেশ করবেন না যেখান থেকে সে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। কারোর সাথে এত বেশি মনের কথা বলবেন না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন আপনি বাগরুদ্ধ হয়ে পড়বেন। কারো মুখ পানে এত বেশি চাইবেন না, সে যখন মুখ ফিরিয়ে নিবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন। আমি বোকা নয়, চুপচাপ আছি বলে ভাববেন না আমি কিছু জানি না, বরং আমি সব কিছুই জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি। নারীদের খুশি করতে আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট, শাড়ি, চুড়ি, ফুল, কত কিছুই দিতে হয়। অথচ পুরুষ দেখুন কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়। আপনি যদি মনে করেন আপনি ঠিক, তা সত্ত্বেও মানুষ আপনাকে সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাতে কান দিবেন না। শুধু মনে রাখবেন, যে কোনো খেলা শুধুমাত্র দর্শকেরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। আপোষ করতে গিয়ে যদি আত্মসম্মান বিসর্জন দিতে হয়, তবে এমন আপোষ করবেন না। দিন শেষে আত্মসম্মানটাই সম্বল।
বর্তমান সমাজে একটা বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়, এমনভাবে উঠে যায় মানুষটা পছন্দের মানুষ ছিল, এটা ভাবতেও বিরক্ত লাগে। নারীর সৌন্দর্য দিয়ে হয়তো পুরুষের মন জয় করতে পারে, কিন্তু কেন জানি পুরুষের ইনকাম দিয়ে নারীর মন জোগাতে পারছে না। যদি জীবনে একটা ডিলেট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করেন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। যদি আপনি একজন মহিলা হন, তাহলে আপনার রং রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্টর। কিন্তু আপনি যদি ছেলে হন, তাহলে আপনার রং রূপ আর ফিগারটা তেমন কোনো ব্যাপার না। আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা। চোরের আচরণ চলাফেরায়, বোকার আচরণ কথাবার্তায়, চালাকের আচরণ আকস্মিক সংকটে, নিচু লোকের আচরণ ভাষায়, অলসের আচরণ অজুহাতে, চরিত্রের আচরণ মেলামেশায়, মানুষের আচরণ শিক্ষা ও ব্যবহারে। তিনজন মানুষকে বাড়িতে আসতে দিবেন না। নাম্বার এক, আপনার শত্রু। নাম্বার দুই, ভদ্রবেশী বন্ধু। নাম্বার তিন, ভণ্ড পীর বা সাধু। শিক্ষা মানুষকে আলোকিত করে, বিবেক মানুষকে বাঁচায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আবেগ মানুষকে নষ্ট করে, আনন্দ মানুষকে হাসায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ডিপ্রেশন শুধু প্রেমের কারণেই হয় না, মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়ে, ফ্যামিলির চাপে, টাকা পয়সার চাপে, ক্যারিয়ারের চিন্তায়, একাকিত্ব আর ভবিষ্যতে ভাবনা নিয়েও হয়।